আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণ মজার অসাধারণ একটা রেসিপি করে দেখাবো, একদম নতুন রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। একবার যদি বানান সবাই প্রশংসা করবে, সবাই পছন্দ করবে, এত মজা এই রেসিপিটা। এখানে আমি এক চা চামচ ইস্ট নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। তেল ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে। এটা আমি দুই ভাগে ভাগ করে নেব। বাকি ডোটা একটা সাইডে দেখে রেখে দেব। এটা দিয়ে রুটি বেলে নেব। আমি ঠিক এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি, এটা কেটে নেব। এগুলো আমি কেটে নেব। সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি একটা কাঠি নিয়েছি, মাঝখানে ছেদে করে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা ডিজাইন করে নেবেন।
আমি বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এগুলো রেখে দেব। বাকি ডোটা দিয়ে রুটি বেলে নেব। সামান্য ময়দা ছিটিয়ে দেব, তো সাইডে দিয়ে কেটে নেব। এটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। মাঝখান দিয়ে কেটে নেব। বেকিং ট্রের মধ্যে রেখে দেব। এখানে আমি কালি জিরা দিয়ে দেব। এটা বেলে নেব। রুটি বেলা হয়ে গিয়েছে। আমি একটা বোতলের মুখ নিয়েছি, কেটে নেব। মাঝখানে ছিদ্র করে দেব। বেকিং ট্রের মধ্যে রেখে দেব। এগুলো আমি ওভেনে বেক করে নেব। এগুলো হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই বানাবেন, বাড়িতে খাবেন, অনেক মজা।